ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে থ্রি লিজেন্ডারি প্লেয়ার কেন ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিল এবং ফ্রি ফায়ার খেলাও কেন তারা পুরোপুরি ছেড়ে দিয়েছে, তারা কেন অন্য গেমে শিফট হতে যাচ্ছে। এই ভিডিওতে তোমরা দেখতে পারবে যে কেন তারা ফ্রি ফায়ার ছেড়ে দিল এবং কোন কারণবশত তারা ফ্রি ফায়ার ছেড়ে দিল, আর তারা কি আবার গেমে ব্যাক করবে নাকি করবে না। এই ভিডিওতে তোমরা আজকে এটাই দেখতে চলেছো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আসসালামু আলাইকুম। আমাদের লিস্টে আজকে প্রথম ইউটিউবার যে ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিয়েছে তার নাম হলো ইন্ডিয়ার জনপ্রিয় গেমার গায়ন গেমিং। তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা 18 মিলিয়ন প্লাস। তো সে কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটিতে ফ্রি ফায়ার সর্বপ্রথম কিন্তু এই গেমিং ভিডিও শুরু করেছিল। তো সে গায়ন গেমিং কেন ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিল, তার চ্যানেলে ঢুকলে তোমরা দেখতে পারবে 2 উইকস অ্যাগো, 2 সপ্তাহ আগে সে একটি ভিডিও আপলোড করেছে। সেই ভিডিওতে বলা হয়েছে যে সে গায়ন গেমিং সে ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিচ্ছে, কেননা ফ্রি ফায়ারের মধ্যে কেন সেটা ছাড়লো সেখানে সেটা উল্লেখ করেছে যে ফ্রি ফায়ার নাকি অনেক হ্যাকার পড়ে গেছে। তো তোমাদের ম্যাচে কি ফ্রি ফায়ার কোনো হ্যাকার পড়ে বা পড়ে না, এটা তোমরা নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আমাদের ভিডিওতে গেমিং লিস্টের মধ্যে 2 নম্বর যে লিজেন্ডারি প্লেয়ারটা আছে তার নাম হলো রেস্টার। রেস্টারের চ্যানেলে তোমরা এখন ঢুকলে দেখতে পারবে 11 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। সে ফ্রি ফায়ার কমিউনিটি কেন ছেড়ে দিল, তার ভিডিওতে 2 উইকস অ্যাগো একটা ভিডিও ছাড়া আছে, সেই ভিডিওতে সরাসরি বলেছে যে আমি ফ্রি ফায়ার কমিউনিটি এবং ফ্রি ফায়ারকে চিরদিনের জন্য ছেড়ে দিচ্ছি এবং সে নতুন গেমে শিফট হয়েছে, এইটাও সেখানে দেখা হয়েছে। তো সেই চ্যানেলে ঢুকে তোমরা ভিডিওটি নিশ্চয়ই দেখে আসবে এবং সেও কিন্তু ফ্রি ফায়ার কমিউনিটি থেকে পুরো বাদ হয়ে গিয়েছে এবং পুরো ফ্রি ফায়ারকে ছেড়ে দিল। তো আমাদের গেমিং লিস্টের 3 নম্বর যে ইউটিউবারটা আছে সেটা অবশ্যই আমাদের বাংলাদেশি ইউটিউবার, জনপ্রিয় YouTuber gaming with Talha. Gaming with Talha ভাইও কিন্তু কিছুদিন আগে আমাদেরকে জানিয়ে গিয়েছে যে ফ্রি ফায়ার কমিউনিটি সে ছেড়ে দিচ্ছে এবং সে নতুন গেমে শিফট হয়েছে পাবজি গেমে। তো সে কেন ফ্রি ফায়ার কমিউনিটি ছাড়লো এটাও তার গেমিং উইথ তালহা চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে। সেই ভিডিওতে বলা হয়েছে যে আমি ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিচ্ছি এক কারণে, সেটা হলো হ্যাকার, প্রচুর পরিমাণ হ্যাকার বাই গেমে, যার কারণে আমি ফ্রি ফায়ার কমিউনিটি ছেড়ে দিচ্ছি এবং আমি ব্যাক করতে পারি যদি এই বিষয়ে গেইনা যদি কোনোভাবে একটু অ্যাকশন নেয় তাহলে আমি এই গেমে আবার ব্যাক করব। তো তোমাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং তোমরা পরবর্তীতে কীরকম ভিডিও চাও সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Feel like I'm floating through the air.